আপনি কি কখনো ভেবেছেন অতিথিরা চেক আউট করার পর হোটেলে কি ঘটে? চলুন আমার সাথে এক ভূতের হোটেলে, আর দেখুন রাতের অন্ধকারে কি কি ঘটে। শোনা যায় এই হোটেলের আত্মারা কখনোই এখান থেকে যায় না। আজ আমি যাচ্ছি সেই হোটেলে। এসব ঘটনা কি সত্যি নাকি গুজব? প্রস্তুত থাকুন, কারণ সামনে আসছে ভয়ঙ্কর কিছু অভিজ্ঞতা। আমি রাফি, ছোটবেলা থেকেই ভূতের গল্প শুনে বড় হয়েছি। তাই যখন শহরের সবচেয়ে পুরনো রোজ গার্ডেন হোটেলে নাইট শিফট করার সুযোগ পেলাম, একটুও ভয় পেলাম না, বরং রোমাঞ্চিত হলাম। হোটেলটা একশো বছরের পুরনো, চারপাশে বড় বড় গাছ আর জঙ্গল। এখানে একসময় এক জমিদার আত্মহত্যা করেছিলেন, আর তারপর থেকে মাঝে মাঝে অতিথিরা অদ্ভুত ছায়া, কান্নার শব্দ, এমনকি নিজের চোখে ভূতও দেখেছেন। রাত একটা, হোটেলের রিসেপশনে বসেছিলাম। হঠাৎ করিডোর থেকে ভেসে এলো এক ফিসফিসানি, তুমি কি আমাকে দেখতে পাচ্ছ? আমি উঠে দাঁড়ালাম, কিন্তু করিডোর ফাঁকা। হঠাৎ দেখি দেয়ালের ঘড়িটা উল্টো দিকে ঘুরছে। একটু পরে লিফটের দরজা নিজে নিজে খুলে গেল, অথচ কেউ নেই। রাত দুইটা, হঠাৎ হোটেলের তিনশো এক নম্বর রুম থেকে ফোন এলো।
প্লিজ আমাকে বাঁচান।
আমি ছুটে গেলাম, দরজা বন্ধ, ভেতর থেকে কান্নার শব্দ। দরজা খুলতেই দেখি ঘর ফাঁকা। হঠাৎ জানালার পাশে দাঁড়িয়ে থাকা এক সাদা শাড়ি পরা ভয়ানক মেয়েকে দেখলাম। সে বলল, তুমি কি আমার গল্প শুনবে? আমি ভয়ে পেছনে তাকালাম, আর তখনই দরজা নিজে থেকে বন্ধ হয়ে গেল। ঘরের বাতি নিভে গেল, আর আমি শুনতে পেলাম কারো নিঃশ্বাস আমার গায়ে লাগছে। আমি ভয়ে চিৎকার করতে যাব, তখনই দেখি মেয়েটা হঠাৎ এসে বলল, তুমি তো আমার মতোই সাহসী। তারপর সে অদৃশ্য হয়ে গেল। আমি দৌড়ে রিসেপশনে ফিরে এলাম, কিন্তু অবাক হয়ে দেখি আমার জায়গায় আরেকজন বসে আছে। সে আমার দিকে তাকিয়ে বলল, তোমার কাজ তো ম্যাম আমাকে দিয়ে দিয়েছে, তুমি কি ভুলে গিয়েছো?
আমি বুঝতে পারলাম আমি আসলে স্বপ্ন দেখছি। হঠাৎ ঘুম ভেঙে দেখি আমি হোটেলের স্টোর রুমে পড়ে আছি, কিন্তু আমার হাতে একটা পুরনো চিঠি। চিঠিতে লেখা, তুমি যদি সত্যি জানতে চাও তিনশো এক নম্বর রুমে আবার এসো। আমি আবার তিনশো এক নম্বর রুমে গেলাম। দরজা খুলতেই দেখি ঘরের দেয়ালে আমার নিজের ছবি, আর ছবির নিচে লেখা, তুমি এখানেই থাকবে চিরকাল। আমি চিৎকার করে বেরিয়ে আসতে চাই, কিন্তু দরজা বন্ধ। হঠাৎ পেছন থেকে সেই সাদা শাড়ি পরা ভয়ানক মেয়েটা বলল, তুমি তো এখন আমাদের একজন, ভয় পাচ্ছ কেন? আমি আয়নার দিকে তাকিয়ে দেখি আয়নাতে আমি নেই। হোটেলের করিডোরে আমার পায়ের শব্দ আর শোনা যায় না। আমি বুঝতে পারলাম আমি নিজেই এখন এই হোটেলের নতুন ভূত। আপনি কি কখনো এমন হোটেলে রাত কাটাতে চান? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও গা ছমছমে গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।